আসসালামু আলাইকুম। কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই ও বোনেরা, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা অনেকেই ভাইবার SMS পেয়ে গেছেন, কিন্তু অনেকেই পান না। কারণ একটি, যাদের ভাইবা আগে তারা SMS পেয়েছে আগে, যারা ভাইবা পরে তাদের SMS আসবে পরে। এখন আজকে আলোচনা করব যে ভাইভাতে কি কি প্রশ্নগুলো করা হয়, বিগত সালে যে প্রশ্নগুলো করেছে এবং বিভিন্ন পরীক্ষায় ভাইভাতে যে প্রশ্নগুলো করে এগুলো নিয়ে আজকে আলোচনা করব মূলত। তার আগে বলে রাখি, আপনি যদি কারারক্ষী ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনাদের জন্য অনেক যাচাই বাছাই করে কারারক্ষীতে বিগত সালে যে প্রশ্নগুলো ভাইভাতে করেছে এবং বিভিন্ন পরীক্ষায় ভাইভাতে যে প্রশ্নগুলো করে সকল প্রশ্ন নিয়ে চূড়ান্তভাবে সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে ভাই আপনার এই চূড়ান্ত ভাইবা সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি এই সাজেশনটি নিলে আপনি ভাইবার জন্য আর কোনো চিন্তা করতে হবে না, সাজেশনের বাইরে আর কিছু পড়তে হবে না ইনশাল্লাহ। এই সাজেশনটি ফলো করলে আপনার ভাইভাতে পাশ করবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনটি অতি দ্রুত সংগ্রহ করুন আশা করি। এখন বলবো যে ভাইভাতে কি কি প্রশ্ন করা হয়। সর্বপ্রথম আপনারা জানেন যে সাদা শার্ট, কালো প্যান্ট এবং কি শু কালো পরে যেতে হয় স্মার্টলি, এবং কি আপনার শরীরে সুন্দরভাবে চুলগুলো কেটে সুন্দরভাবে যেভাবে আপনাকে ভালো লাগে এভাবে করে যেতে হয়। যাওয়ার পরে ওখানে যাবেন, সার্টিফিকেট অর্থাৎ আপনার কাগজপত্র সকল কিছু নিয়ে যাবেন। তারপরে প্রথম প্রশ্নটি করতে পারে যে আপনার নাম কি, আপনার নামের অর্থ কি, হ্যাঁ, আপনার নামের সাথে কারো নামের মিল আছে কিনা বা কোনো নেতা বা কোনো কারোর মিল আছে কিনা, এবং কি আপনার পড়াশোনা কতটুকু, আপনি কি এই চাকরিটা করতে চান, আপনার জেলার কয়েকজন গুণনীয় মানে অর্থাৎ সম্মানজনক ব্যক্তির নাম বলুন, যে আপনার জেলা সম্পর্কে কিছু বলুন, আপনার জেলা কিসের জন্য বিখ্যাত, আপনার সম্পর্কে ইংরেজিতে কিছু বলুন। তারপরে আসতে পারে যে বঙ্গবন্ধু সম্পর্কে ট্রান্সলেট বলুন। ধরেন ট্রান্সলেট বলতে পারে যে বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু জাতির পিতা, এটা ট্রান্সলেট কি? অথবা বলতে পারে আজ অনেক গরম, আজকে এখন গরমকাল, সেটা হচ্ছে আজকে অনেক রৌদ্র পড়তেছে, ইংলিশ কি, এমন জিজ্ঞাসা করতে পারে। তারপরে জিজ্ঞাসা করবে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, যেমন কারারক্ষীর স্লোগান কি, কারারক্ষীর স্লোগান কি, আপনি যেই পদে এখন চাকরি করতে চাচ্ছেন এর স্লোগান কি, ঠিক আছে। তারপরে আপনার বলবে যে কারারক্ষী সম্পর্কে দুই একটা প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন করবে যে বঙ্গবন্ধু জন্ম মৃত্যু বা জীবনী নিয়ে কিছু প্রশ্ন করবে, সাম্প্রতিক কিছু প্রশ্ন করবে, বেশি প্রশ্ন করবে না এখানে। ইনশাল্লাহ আমার সাজেশনটির মধ্যে সকল কিছু রয়েছে। আমি আশা করি যারা ভাইবা দিবেন 100 টাকা বড় কথা না, সাজেশনটি সংগ্রহ করবেন, সাজেশনের বাইরে কিছু করতে হবে না, সবকিছু সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যে কোনো সমস্যা সবাই কমেন্টে মেসেজ করবেন।